তো রমজানের মাস তো শেষ হইল। এই রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা আছে। এই ছয়টি রোজার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যদি মুসলিম শরীফের দুই হাজার সাতশো আটান্ন নম্বর হাদিসটি আপনারা দেখেন, ওই হাদিসের ইবারতটি এইভাবে আসছে, মান সামা রমাজানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাদিসের ভিতরে উল্লেখিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে মহান আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় সারা বছরের রোজার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। মানে সারা বছর যদি কোনো ব্যক্তি রোজা রাখে, যে সওয়াবগুলি পাবে, এই রমজান মাসের পরে যে শাওয়াল মাসটা আসলো, এই শাওয়াল মাসে ছয়টি রোজা যে ব্যক্তি রাখবে তার আমল নামায় আল্লাহ তাআলা ওই সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তো আপনারা সবাই যারা হয়তো এই রমজান মাসের রোজাগুলা রাখলাম, এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখার জন্য চেষ্টা করব। যেহেতু ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আর এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে প্রচার করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে এই ফজিলতের কথা শুনে অপর দিনে ভাই ও বোনেরা আছে তারাও যেন এই সওয়াবগুলো হাসিল করতে পারে। আসসালামু আলাইকুম।